দেখো, কোনো আসল ও 3 বছরের মুনাফা আসলে ৫৫০০ টাকা হয়, মুনাফা আসলে 3/8 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করো। ঠিক আছে, তাহলে দেখো দেখি সমাধান। ম্যাথটা ইম্পর্টেন্ট আছে, সবাই গুরুত্ব দেয়া করো। হ্যাঁ, দেখো এখানে মুনাফা মুনাফা আসলে C/3/8 অংশ, অর্থাৎ এটা দ্বারা কি বুঝি আমরা? অর্থাৎ দেখো, আসল যদি 8 টাকা হয় তাহলে মুনাফা কত? মুনাফা 3 টাকা হবে। এই অংশটুকু আমি এটা বুঝি না, আসল যদি 8 টাকা হয় মুনাফা 3 টাকা হবে, তাহলে দেখো দেখি মুনাফা আসল কত হবো? মুনাফা আসল, মুনাফা আসল অর্থাৎ মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল 8 যোগ 3 11 টাকা, 11 টাকা না? তাহলে দেখো মুনাফা আসল 11 টাকা হলে মুনাফা আসল কত টাকা? 8 টাকা। তাহলে আমি লিখব কি, দেখো মুনাফা আসল 11 টাকা হলে আসল 8 টাকা, হ্যাঁ, মুনাফা আসল 1 টাকা হলে আসল 8/11 টাকা। তো মুনাফা আসল আমার বইয়ে কত দেওয়া আছে? দেখো মুনাফা আসল ৫৫০০ টাকা হলে আসল কত গো? 8 গুণ ৫৫০০ বাই 11। দেখো দেখি 11 50-এর মধ্যে কয়বার যা? 5 বার না? 5 আর গুণ করলে 40, আছে 2 0 2 0, এত টাকা। অর্থাৎ দেখো আসল কত পাইলাম আমি? আসল 4000 টাকা আনসার, একটা আনসার। তো আমার আসল পাইলাম। আর কি আছে? মুনাফার হার। তাহলে তো মুনাফার হার কি দ্বারা বসে? আর না, মুনাফার হার কি দ্বারা বসে? আর। আর দেখো মুনাফা আসল যদি ৫৫০০ টাকা হয় আর এর মধ্যে আসল যদি এত টাকা হয় তাহলে আমার ই কত, লাভ কত, মুনাফা কত? অর্থাৎ দেখো দিই মুনাফা যোগ আসল সমান মুনাফা আসল না? তাহলে দেখো দিই মুনাফা কত আমি জানি না, তাহলে জানি না, মুনাফা মুনাফা যোগ আসল কত পাইছি? 4000, মুনাফা আসল ৫৫০০।
মুনাফা সমান ৫০০০ মাইনাস ৪০০০ সমান ১৫০০ টাকা না মুনাফা এতটা। তাহলে দেখো দেখি ধরি আসল পি ইকুয়াল টু ৪০০০ টাকা এবং মুনাফা কত? মুনাফারে কি দ্বারা প্রকাশ করে? আই। মুনাফা আই সমান ১৫০০ টাকা। মুনাফার হার কত? মুনাফার হার আর হোয়াট? তো আমরা জানি I equal to P N R. I হলো ১৫০০, আসল ৪০০০, এন ৩ বছর, আর অতএব আর সমান ১৫০০ ৪০০০ 3 না 2 0 2 0 বাদ, তাহলে থাকে ১৫ ৪ ৪০ ইন্টু ৩, ৩ দিয়ে যদি আমি এটা কাটি ৫, ৫ দেখালে কত হইতেছে আমার ৮ না 1/8 না 1/8 মানে কত? দেখেন 1/8 মানে ১২.৫, ১২.5% আনসার। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।